হঠাৎ অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি Ranojoy Bishnu, কি হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। স্টার জলসার জনপ্রিয় অভিনেতা Ranojoy Bishnu, যিনি কখনো অনুজ আবার কখনো অনিকেত চরিত্রে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। ক্যামেরার সামনে তিনি সফল অভিনেতা হলেও ক্যামেরার বাইরে একেবারে আলাদা মানুষ। শৈশবের দারিদ্র্য, কষ্ট আর অভাবের গল্প তিনি একাধিক সাক্ষাৎকারে ভাগ করে নিয়েছেন। সেখান থেকেই জন্ম নিয়েছেন বড় স্বপ্ন। সম্প্রতি এক অ্যাওয়ার্ড শোয়ে জানিয়েছিলেন, শুধু অভিনয় নয়, সমাজে মানুষের জন্য কাজ করার ইচ্ছা আছে তার। বৃদ্ধাশ্রম তৈরি করা থেকে শুরু করে অভাবী শিশুদের জন্য শিক্ষা ব্যবস্থার পরিকল্পনা, সব কিছু নিয়েই ভাবনা ছিল তার। কিন্তু সেই সময়ে হঠাৎ দুঃসংবাদ, অভিনেতা Ranojoy Bishnu অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। ভক্তরা স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন। টেলিপাড়ার প্রিয় অভিনেতা দ্রুত সুস্থ হয়ে আবারও আগের মতোই ফিরবেন, এই প্রার্থনায় ব্যস্ত ভক্তরা। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।